আজকে একজন ক্রেতা আমাদের কাছে চলে আসছে কুমিল্লা বুড়িচং থেকে এখানে আমাদের এই হাঁস মুরগির ঘরগুলো নেওয়ার জন্য। আমি তার সাথে কথা বলবো। তো ভাই, আপনি কয়টা করে অর্ডার করছেন?
ধন্যবাদ। আমি আসলে মূলত প্রথমে আমি আসছিলাম আর কি একটা নিয়ে ফেসবুকে আমি ইয়াতে দেখছিলাম, একটা আপনাদের এই পেজে দেখছিলাম আমি প্রথমে।
আমাদের পেজ থেকে অর্ডার করছেন?
তা আমি আসলে বেশ কয়েকদিন ধরে আমি ঠিকানাটা আমি পাচ্ছিলাম না। আমি মূলত একটা ঘরের অর্ডার দেওয়ার জন্য আসতাম, পরে দেখলাম যে এখানে বিভিন্ন কোয়ালিটি এবং ওনার কাজের আল্লাহর মধ্যে খুব সুন্দর, কাজের মান ভালো, ফিনিশিং ভালো। পরিবারের আরেকজন সদস্য আমার বড় ভাই, উনি প্রবাসে থাকে, উনি আবার ওইখান থেকে এগুলা এই চিত্র দেখার পরে বললো যে না আরেকটা ঘরের অর্ডার বললো আর কি, দোতলা টাইপের একটা ঘর এটা। এই তারপর আমরা টোটাল তিনটা ঘরের অর্ডার দিছি আমরা।
টোটাল আগে এখান থেকে আরো মেশিন কিনে?
হ্যাঁ। না না, এই প্রথম আপনাদের এই পেজ দেখে আমি এই জায়গায় আসছি, কিন্তু আমার ধারণা ছিল না যে আমাদের এই কুমিল্লা জেলাতে এরকম এই ধরনের কাজ করে ইয়া করে।
এই প্রথম।
পরবর্তীতে কাকার দেখলাম ওনার হাতের কাজ খুব দক্ষতা খুব ভালো। একটা করার জন্য এসে মোটামুটি আমরা তিনটা করে নিচ্ছি এখন অলরেডি। আমার বাড়ির আশেপাশে বেশ কয়েকজনে এখন
যাওয়ার জিজ্ঞেস করছে।
জিজ্ঞাসা করছে, অর্ডার করতে চায়।
হ্যাঁ, অর্ডার করতে চাই এখন।
তো আল্লাহর মতে আমার খুব ভালো লেগেছে।
এই যে দেখুন, উনি এই ঘরটা নেওয়ার জন্য এখানে আসছে। এটা হচ্ছে একটা হাঁস মুরগির ঘর, দোতলা বিশিষ্ট যে ঘরটা। তো এই ঘরটা কত দিয়ে ক্রয় করছেন?
সবগুলি এটা আমি ঘরটা কিনছি যে আপনার 11,000 টাকা, গাড়ি ভাড়া আমার নিজের খরচ। এই যে ঘরটা শুধু 11,000 টাকা দেন।
তাহলে আপনি বুড়িচং থেকে এখানে আসছেন।
আমি শুধু বুড়িচং উপজেলা থেকে আসছি।
আমাদের পেজে যেরকম দেখতে পারেন এই ঘরগুলা, মানে এখন বাস্তবে কিরকম দেখা যায়?
আসলে আমি ছবি এবং ভিডিও দেখে আমি আসলে আমি আমি বাস্তবে আমি বিশ্বাসী। আমি একটু বিব্রত অবস্থায় ছিলাম। আমি আসলে সরাসরি আমি দেখার জন্য ওনার সাথে আমি বেশ কয়েকবার এই জায়গায় দেখা করছি। আসলে ছবির সাথে বাস্তবে মিল আছে কিনা আমি ওনার সাথে দেখা হচ্ছে, কথাবার্তা বলছি, কাজের দক্ষতা সম্পর্কে, ফিনিশিং সম্পর্কে আমি ওনার সাথে অনেক ইয়া করার পরে দেখলাম যে না, ছবির সাথে ভিডিওর সাথে বাস্তবে মিল আছে। ওনারা যেভাবে যেভাবে কথা বলছে আমার সাথে ঠিক ওইভাবে কথা রাখছে ওনারা, এবং আমি যেভাবে বলছিলাম সুবিধা অসুবিধা আমি যেভাবে বলছিলাম নিচে কিভাবে থাকবে উপরে কিভাবে থাকবে ঠিক ওইভাবে ওনারা আমার চাহিদা অনুযায়ী ওনার সাথে যে রকম কথাবার্তা ছিল ঠিক ওইভাবে ওনারা এভাবে কাজ করে দিছে।
মানে আপনার চাহিদা অনুযায়ী তারা এটা। জি। আর আপনার এই ঘরের তুলনায় দামটা কেমন একটু বলবেন? মানে আমরা যখন ভিডিও গুলো ছাড়ি অনলাইনে, তখন অনেকে বলে ভাই দামগুলো বেশি, এই সম্পর্কে আপনি কি বলবেন?
আমি তো মনে করি জি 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 এই সম্পর্কে আমার মতামত হচ্ছে যে একই রকম দোকান ভিন্ন রকম দোকান আছে, তবে ঘরটা এখানে শুধুমাত্র ঘর দেখে আমার এখানে বললে হবে না, কেউ এর থেকে হয়তো কমে বেচতে পারে, কিন্তু এই জায়গার মধ্যে সবথেকে একটা বড় বিষয় হচ্ছে যে এখানে যে কাঠগুলো দেওয়া হয় এগুলো কোনো লোকাল কাঠ দেয় না।
লোকাল কাঠ।
আমি নিজেও কিন্তু এই ব্যাপারে আমার একটা সন্দেহ ছিল, কাঠ মনে হয় লোকাল লাকড়ি কাঠ মাঠ দেয়, এরকম কম দামি কাঠ। আসলে এখানে সবগুলা ভালো মানের কাঠ দেওয়া হয়েছে।
হ্যাঁ, এগুলা ভালো মানের কাঠ দেওয়া হয়েছে।
এগুলো হচ্ছে মেহগনি কাঠ।
হ্যাঁ, একদম শুকাইয়া একদম মেহগনি কাঠ, ভালো মানের যে সমস্ত কাঠ অনেকদিন টেকসই হয়, এই ধরনের কাঠ দেওয়া হয়েছে। এখানে আমার বানায় কিছু বলার কোনো বিষয় না। আমার এই সব দিক দিয়ে সুবিধা হয়েছে বিধায় আমি এখানে আসছি। তো আমি মনে করি যারা একদম ছোট পরিসরে মুরগি হাঁস পালন করবেন, আমি মনে করি এই ধরনের ঘরগুলা আপনার অর্ডার করে নিতে পারেন সরাসরি, এভাবে আপনার রেডিমেডও নিতে পারেন।
জি, আসলে হ্যাঁ, তো ভাইয়ে সরাসরি এই গাড়িটা নিয়ে আসছেন। এখন আমাদের পুরাতন চড়া থেকে এই ঘরগুলা বুড়িচং নিয়ে যাবেন। এখানে দেখুন ভাইয়ের আরেকটি ঘর আছে, এই যে দেখুন,
এটা সিঙ্গেল ঘর, দুই
এটাও তো হাঁস মুরগির ঘর।
হ্যাঁ, এটা হচ্ছে যে পাশে 2.5 ফুট, লম্বা 4 ফুট।
রাম ভাই সাহেব, হ্যাঁ, এই দেখুন
এটা দুই রুমের একটি ঘর। আমরা মূলত এই ধরনের ঘরে নিতে আসছিলাম, পরে ওইগুলো পছন্দ হয়েছে ওইগুলো।
এই ঘরটিতে দুটি পার্টিশন করে রাখা হয়েছে। এখানে এক সাইডে হাঁস অথবা মুরগি পালন করতে পারবেন। এই ঘরটা কত টাকা দিয়ে নিছেন?
ওটা 6000 টাকা পড়ছে।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।